ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই তার আগ্রাসী ভূরাজনৈতিক নীতির প্রকাশ ঘটাচ্ছেন। পানামা খাল পুনরায় দখলের ঘোষণা, জোর করে গ্রিনল্যান্ড দ্বীপ কেনার চেষ্টা এবং কানাডার কিছু অংশ যুক্তরাষ্ট্রের মানচিত্রে অন্তর্ভুক্ত করার ইচ্ছা প্রকাশের পর এবার তিনি নজর দিয়েছেন মধ্যপ্রাচ্যের অন্যতম বিতর্কিত অঞ্চল গাজা উপত্যকার দিকে।
The U S will take over the Gaza Strip.
ট্রাম্প দাবি করেছেন, গাজাকে সহিংসতা ও ধ্বংসস্তূপ থেকে বের করে আনার জন্য এটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেওয়া হবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য গাজার বিশ লাখ বাসিন্দাকে প্রতিবেশী দেশগুলোতে পাঠিয়ে দেওয়া হবে। ট্রাম্পের এই পরিকল্পনা আন্তর্জাতিক মহলে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে এবং মধ্যপ্রাচ্যে নতুন এক সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। ট্রাম্প কেন গাজা দখল করতে চায় সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রবেশের আগেই গাজার যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতা করে সারা বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিলেন। অনেকেই মনে করছিলেন ডোনাল্ড ট্রাম্প হয়তো ফিলিস্তিনের জন্য আশীর্বাদ হয়ে এসেছেন, কিন্তু সত্যিকার অর্থে ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতি যুক্তরাষ্ট্রের সাবেক বাইডেন প্রশাসনের চেয়েও অনেক বেশি বিধ্বংসী হতে যাচ্ছে। দুই হাজার সতেরো সালেই ট্রাম্প জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছিল, যা ছিল জাতিসংঘ কর্তৃক স্বীকৃত আইনের চূড়ান্ত লঙ্ঘন।
That it is time to officially recognize Jerusalem as the capital of Israel.
জাতিসংঘের প্রস্তাবনায় জেরুজালেমকে ইসরায়েল বা ফিলিস্তিন কোনো দেশের নিয়ন্ত্রণে না দিয়ে একে আন্তর্জাতিক অঞ্চল হিসেবে রাখার কথা বলা হয়েছিল। দুই হাজার বিশ সালে ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আব্রাহাম চুক্তির মাধ্যমে আরব বিশ্বের বেশ কয়েকটি দেশ ফিলিস্তিন ইস্যুকে পাশ কাটিয়ে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছিল। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সর্বপ্রথম বিদেশি কোনো রাষ্ট্রপ্রধান হিসেবে যুক্তরাষ্ট্র সফর করেছেন। নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্প গাজা নিয়ে তার সবচেয়ে ভয়ঙ্কর পরিকল্পনার কথা জানান।
The U S will take over the Gaza Strip, and we will do a job with it too. We'll own it and be responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site, level the site and get rid of the destroyed buildings, level it out.
ট্রাম্প জানিয়েছেন যে গাজা উপত্যকার পুনর্গঠনের জন্য যুক্তরাষ্ট্র গাজা দখল করবে। এই পরিকল্পনার অংশ হিসেবে গাজাবাসীদের অন্যত্র পুনর্বাসন করা হবে। তিনি গাজাকে একটি ধ্বংসস্তূপ হিসেবে উল্লেখ করে বলেছেন যে যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিয়ে উন্নয়নমূলক কাজ করতে পারে। ট্রাম্পের দাবি, গাজার মানুষ সেখানে থাকতে চায় না, বরং তারা অন্য দেশে চলে যেতে আগ্রহী। তার মতে গাজার লোকেদের আসলে আর কোথাও যাওয়ার জায়গা নেই বলেই তারা গাজায় ফিরে যাচ্ছে।
ট্রাম্প বরাবরই তার নিজস্ব মন গড়া বক্তব্যকে ফ্যাক্ট হিসেবে প্রচার করার চেষ্টা করে। মাত্র কিছুদিন আগেই ট্রাম্প বলেছিল গ্রিনল্যান্ডের বাসিন্দারাও নাকি যুক্তরাষ্ট্রের সাথে যুক্ত হতে চায়, অথচ গ্রিনল্যান্ডবাসী দীর্ঘদিন ধরে ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ডের স্বাধীনতার জন্য আন্দোলন করছে। অতীতে বাইডেন প্রশাসন গাজায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে নগ্ন মিথ্যাচারের মাধ্যমে অন্যায্য যুদ্ধকে বৈধতা দেওয়ার চেষ্টা করলেও ট্রাম্প প্রশাসন কোনো রাগঢাক না রেখে সরাসরি গাজা দখলে নেয়ার মতো বেআইনি বিষয়কে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। ট্রাম্প তার ব্যক্তিগত জীবনে একজন সফল ডেভেলপমেন্ট ব্যবসায়ী ছিলেন, সে কারণে তিনি গাজাকেও একটি আকর্ষণীয় প্রপার্টি হিসেবেই দেখছেন।
If we can get a beautiful area to resettle people permanently in nice homes and
এই বিষয়টি তিনি নিজ মুখে স্বীকার করে বলেছেন, গাজায় চমৎকার সব ডেভেলপমেন্ট প্রজেক্ট তৈরি করা হবে এবং এর জন্য মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলো অর্থায়ন করবে। তিনি বিশেষ করে সৌদি আরবের কথা ইঙ্গিত করেছেন। ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পেছনে যে সমস্ত প্রতিষ্ঠান সবচেয়ে বেশি ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় অর্থ ব্যয় করেছে, সেগুলোর মধ্যে ইলন মাস্কের পরেই রয়েছে সৌদি আরবের সরকারি তহবিল পাবলিক ইনভেস্টমেন্ট ফান্ড। ট্রাম্প শুধু গাজা দখলই নয়, অতীতে ফিলিস্তিনের পশ্চিম তীরে যে সকল অবৈধ ইসরায়েলি সেটেলমেন্টের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, ট্রাম্প সেই নিষেধাজ্ঞাও তুলে নিয়েছেন। তার মানে ফিলিস্তিনের বাকি অঞ্চলেও দখলদারি চালানোর বিষয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র সরকারের আরও প্রত্যক্ষ মদদ পাবে। যুক্তরাষ্ট্র সফরে বেনিয়ামিন নেতানিয়াহু ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, হোয়াইট হাউসে ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু আপনি। নেতানিয়াহু এর কারণ হিসেবে উল্লেখ করেছেন, বাইডেন প্রশাসনের অধীনে যেসব অস্ত্র আটকে ছিল, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর সেসব অস্ত্র আবারও ইসরায়েলে সরবরাহ করতে শুরু করেছেন। এছাড়া জাতিসংঘের যে সংস্থা ফিলিস্তিনকে সবচেয়ে বেশি সহায়তা করে আসে, ট্রাম্প সেই সংস্থাকেও অর্থ সহায়তা দেওয়া বন্ধ করার ঘোষণা দিয়েছে। সে কারণেও নেতানিয়াহু ট্রাম্পের প্রতি সন্তুষ্ট প্রকাশ করেন। ট্রাম্প কিভাবে একের পর এক বিশ্বের গুরুত্বপূর্ণ অবকাঠামো এবং বিভিন্ন অঞ্চল দখল করতে চায় সে সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।